যদি এই পথ না হইত তাহলে ইসলামের বিধান মানার একটা সুরতই থাকতো, মুস্তাহিদ হইয়া ইসলামের বিধান মানো, নাইলে মানার কোনো সুরত নাই। আর মুস্তাহিদ হইতে হইলে কমপক্ষে 8টা শর্ত একটা মানুষের মধ্যে লাগে। তো খেয়াল করবেন আপনারা, প্রথম নম্বর শর্ত হইল লোকটা কোরআনের যত বিধিবিধানের আয়াত আছে সবগুলো তফসির ব্যাখ্যা বিশ্লেষণ সহ মুখস্থ থাকতে হবে। এই আয়াতের সংখ্যা 500। 2 নম্বর শর্ত হইল যিনি মুস্তাহিদ হবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধান সংক্রান্ত যত আহাদিস আছে সমস্ত হাদিস ব্যাখ্যা বিশ্লেষণ সহ তার মুখস্থ থাকতে হবে। আর এই হাদিসের সংখ্যা ইমাম আহমদ ইবনে হাম্বলের মতে 5 লক্ষ। এবার হইয়া যাও মুস্তাহিদ। 3 নম্বর, সাহাবা আজমাইন এর জমানার মধ্যে যত মাযহাব ছিল এবং তাদের মধ্যে যত ইজমা এবং ইখতিলাফ ছিল সব কিছু তার আয়াত্তে থাকতে হবে। 4 নম্বর, এই লোকের মাসআলা মাসাইল কোরআন হাদিস থেকে বের করার কিছু নিয়ম পদ্ধতি আছে যেগুলো তার উস্তাদ থেকে, যে উস্তাদে সাহাবায়ে কেরাম থেকে বা রাসূল থেকে শিখছেন, এইরকম সনদ সহকারে তার উস্তাদ থেকে ট্রেনিং প্রাপ্ত হতে হবে। 5 নম্বর, কোরআনের বিধিবিধান সংক্রান্ত আয়াতের সাথে উলুমুল কোরআন একটা জ্ঞান আছে, যে জ্ঞানটার মানে হইল কোরআনের কোন আয়াত রহিত হয়ে গেছে, কোন আয়াত এখনো আছে, কোন আয়াত কোন পরিপ্রেক্ষিতে নাযিল হয়েছে, কোন আয়াতটি ব্যাপক অর্থবোধক, কোন আয়াতটি বিশেষ অর্থবোধক, এই সমস্ত বিশ্লেষণ সহকারে তার কোরআনের জ্ঞান থাকতে হবে। 6 নম্বর, উলুমুল হাদিস একটা শাস্ত্র আছে, অর্থাৎ হাদিসের ব্যাখ্যার পাশাপাশি হাদিসটা আপনার রাওয়ি পর্যন্ত বা যিনি মুস্তাহিদ হবেন উনি পর্যন্ত পৌঁছতে যত লোক মাঝখানে আছে তাদের জন্ম মৃত্যু এদের কি অবস্থা, লোকটার হাদিস গ্রহণ করা যাবে কিনা, গেলে কোন পর্যায়ে যাবে, যাবতীয় বিশ্লেষণ তার জানা থাকতে হবে। 6 নম্বর। 7 নম্বর, আরবি ভাষার পাণ্ডিত্য তার ভিতরে থাকতে হবে। খালি নাহু সরফ না, শুধু বালাগত না, আরবি লুগাত ভাষার পুরা পণ্ডিত হতে হবে। 7 নম্বর খুদা প্রদত্ত, 8 নম্বর খুদা প্রদত্ত যোগ্যতা তার থাকতে হবে।
পরহেজগার হতে হবে, তার তাকওয়ার সার্টিফিকেট তার জমানার উলামায়ে কেরাম তাকে দিতে হবে। এই সমস্ত শর্ত যদি একটা মানুষের মধ্যে পাওয়া যায়, কেবল লোকটা ওই কোরআন হাদিস থেকে মাসআলা মাসাইল বের করে উম্মতকে সমাধান দিতে পারে, মুস্তাহিদ হতে পারে। আর যদি না পারে, তাইলে আরেকজন মুস্তাহিদকে মানা ছাড়া কোরআন হাদিস মানার কোনো পথ তার নাই। তাই।